দিনের পর দিন ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে একটা অপ্রাসঙ্গিক রাজনৈতিক দলের স্বীকৃতি প্রাপ্ত হচ্ছে এই মুহূর্তে রাজ্য সরকারের শরিক মথা। মূলত এই দলটার কোনো লক্ষ্য কিংবা উদ্দেশ্য আছে কিনা, এটাই বড় প্রশ্ন চিহ্ন। কখনো বাংলাদেশকে নিয়ে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, কখনো সাংবিধানিক অধিকারের দাবি, কখনো গণতন্ত্রকে অস্বীকার করে রাজতন্ত্রের স্লোগান তোলা, কখনো থানসার নামে রাজ্যের একটা বিরাট অংশকে বিভ্রান্ত করা, কখনো সাংবাদিক সম্মেলন করে সরকার থেকে সমর্থন প্রত্যাহারের ঘোষণা করলেও বিশেষ প্রাণীর মতো লেজ নাড়তে নাড়তে সরকারের শরিক থাকা ইত্যাদি অজস্র কর্মকাণ্ডের মধ্য দিয়ে মথা এই রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলকে কুলুষিত করে ফেলেছে ইতিমধ্যে। এদিকে গতকাল অযৌক্তিকভাবে রাজ্যের বিরোধী দল নেতাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি যে আচরণ মথার একাংশ কর্মী সমর্থকরা করেছে, এর পরিপ্রেক্ষিতে দাবি করা যায় এই রাজনৈতিক দলটার শিষ্টাচারের যথেষ্ট অভাব রয়েছে। যে কোনো রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে পারে, প্রতিবাদ করতে পারে, কালো পতাকা দেখাতে পারে, কিন্তু তাই বলে সম্পূর্ণ উচ্ছৃঙ্খলভাবে যখন কোনো দলের কর্মী সমর্থকরা ময়দানে নামে, তখন কিন্তু সাধারণ মানুষ এদের আচরণকে সমালোচনা করতে দ্বিধাবোধ করে না। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে জিতেন্দ্র চৌধুরী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে রিসা এই রাজ্যের সংস্কৃতির ঐতিহ্য, যে রিসা এই রাজ্যের চিরাচরিত দৃষ্টিকে বহন করছে, সেই রিসাকে তিনি রাখছেন ওনার মেরুদণ্ডকে যাতে সোজা রাখতে পারেন আরএসএস এবং বিজেপির সাম্প্রদায়িক মনোভাবের বিরুদ্ধে। যেই মথা রাজনৈতিক দল নিজের দলের বিধায়ক বিধায়ক আবাসে আক্রমণের শিকার হলে আন্দোলন করার সাহস পায় না, যেই দলটা মাথা তুলে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সেই দলটা প্রদ্যুৎ কিশোরের হাতের পুতুল হয়ে গেছে। সেই দলের কর্মী সমর্থকদের কাছ থেকে আর বিশেষ কিছু যে আশা প্রত্যাশা করা যায় না, এটাই কিন্তু রাজ্যের রাজনৈতিক মহলে বলাবলি চলছে। Bureau report, Tripura news Bangla.
যে আমাদের যে ট্রাইবাল মহিলারা যে ইয়ে পরে, এই রিসা, এই রিসা কেউ গলায় দেয়, এটা আসলে তো বক্ষবন্ধনী। এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না। কিন্তু এই রিসা, আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম এই ত্রিপুরাজ্যে, আমি রিসা চালু করেছি, এই ত্রিপুরাজ্যে প্রথম। যাই হোক, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে, ভালো, আমি প্রশংসা করি। কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছানা, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরো বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন। যাই হোক, দিয়ে থাকলে তো ভালো, জিতেনের পাছায়। এটা সম্পূর্ণ অসত্য। আমি বলবো হ্যাঁ, রিসা আমার চেয়ারের পেছন দিকে ছিল, আমার মেরুদণ্ড বরাবর। আমার মেরুদণ্ডকে সোজা রাখার জন্য এই আরএসএস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যাতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সোজা রাখে, এই জন্য ছিল। এটা রিসাকে অপমান করা না, রিসাকে আরো সম্মান দেওয়া। এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে, কি করবে? এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি। আমি দেখেছি যে সমস্ত ছেলে মেয়েরা এসছেন, এদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আসতে হয়েছে একটা কালো পতাকা নিয়ে এসছে, কিন্তু এদের ভিতরে কোনো ক্ষোভ ছিল আমার দিকে তো কেউ তাকাতেও পারেনি। আমি বারবার তাকাচ্ছিলাম চেহারাগুলো দেখতে, অর্থাৎ আমার দিকে দেখে ওদের লজ্জাও পাচ্ছে এরা। যাই হোক, ওরা বুঝতে পেরেছে, চলে গেছে। আমি ধন্যবাদ একদিক থেকে তাদেরকে দেব, এরা আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য। দেখবো আগামী দিনে আরএসএস বিজেপি আমাদের ট্রাইবেলদের সংস্কৃতি বাঁচায় কিনা। এবং এখানকার জনজাতি মোর্চাকে আমি বলবো, ভিলেজ কমিটি নির্বাচন করে না, কালা পতাকা নিয়ে নামুক না, এডিসিকে টাকা দেয় না। একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদি, তার বিরুদ্ধে কালা পতাকা দেখাক। এটা না করে এই সমস্ত মিথ্যের ঠুনকো, এটা যা যারা শুনবে তারাই হাসবে।